বেরিয়ে পড়লাম বাংলার শস্য শ্যামল পরিবেশে, সবুজের সমারোহ মাঠের ভিতরে। এই যে আমরা চারজন আসছি এখানে ঘুরতে। আমার যা ভালো লাগছে না, অপূর্ব সুন্দর পরিবেশ, একদম অসাধারণ। মনে হচ্ছে ওই তুলোগুলো দেখে মনে হচ্ছে এটা একটা যেন ভালো জ্বালানো, তাই মনে হচ্ছে না? দারুণ না? এই হলো পেঁয়াজ ক্ষেত,
একটু বানাও, এগুলো শুকোবো, তারপরে বানাবো।
কাপাস তুলোর ক্ষেত। এটা সব জায়গায় দেখা যায় না। আমরা আবার একটু সামনের দিকে এগোচ্ছি। আর এই যে কি সুন্দর পরিবেশ আর কি সিনারি, এখানে আসলেই আসলে মনটা এত ভালো হয়ে যায় সে কথা বললে হবে না। আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সিনারি, এত সব কিছুই সুন্দর। আর পাখি, শুধু পাখি আর পাখি। এই পাশে আছে তো সিমের ক্ষেত, সিম তেমন একটা দেখা যাচ্ছে না গাছে। এ পাশে তাল গাছের সারি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। এটা আমাদের ঝাপা গ্রাম, যে ভাসমান সেতু আছে ঝাপা গ্রামে, সেই ঝাপা গ্রাম এটা। এখানে আমাদের বাড়ি, আমার শ্বশুর বাবার বাড়ি এখানে। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি এখানে থাকতে পারি না, মাঝে মাঝে এখানে বেড়াতে আসি। কি অপূর্ব সুন্দর। এপাশে পেঁয়াজের ক্ষেত। এখানে শুধু সবজির চাষ বেশি হয় ধানের থেকে। ধান চাষ করে, তবে সবজি চাষটা বেশি হয়, যেরকম পুঁই শাক, পেঁয়াজ, রসুন, আলু, পটল। ওই পাশে পটলের ক্ষেত আছে, এই পাশে সিমের ক্ষেত, তারপরে লাউ আছে, ঝাল আছে, বেগুন আছে, বিভিন্ন রকম। আর এখানে আছে খেজুর গাছের গাদা গাদা খেজুর গাছ, রস গুড় খুব পাওয়া যায়। আমরা এসে তো কালকে রস খেলাম এখান থেকে। গুড়ের ভাঁড়, এই যে আমার আসার সার্থকতা হইলো যে এই জায়গায় গুড় তৈরি করা দেখা যাচ্ছে, রস জাল হচ্ছে, এখানে গুড় তৈরি হচ্ছে।
আর এই যে ভাঁড়ের ভিতরে রসও আছে।
এইটা একটা মাছের ঘের, ঘেরের পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা। না এই যে বিভিন্ন পার্কে ঘুরতে যাই, আমার এখানে এসে মনে হচ্ছে আমি যেন কোনো পার্কে ঘুরতে এসেছি। এত সুন্দর জায়গা, মানে চারিদিকটা একদম ছবির মতো, কি আর বলবো, এক কথায় অসাধারণ। আমার তো এরকম পরিবেশ খুবই ভালো লাগে।
ওইসব বলতিস, এখানে রস জাল হচ্ছে, তারপর ওইটা দিয়ে জাল দেয়। এই তো গুড়ির কালার এসে গেছে, তাই না?
হ্যাঁ।
আর থাকবো না, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ির দিকে যাই। অনেক সময় ঘুরলাম, প্রায় 2 ঘন্টা ঘোরা হয়ে গেল। বাড়ির দিকে যেতে হবে এবার। সবাইকে টাটা, বাই বাই।